যদি কোনো রকম অন্যায় সত্যি হয় কলেজের ভিতরে, এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে, এটা কাম্য নয়।
হয়ে থাকে এটা কি? এটা তো হয়েছে, ওনারাও জানে। লাত মেরে বের করে দিই এদেরকে, টেনে হিচড়ে রাস্তা বের করবো। কলেজটা ওদের সম্পত্তি নয়। আপনি আমি সোজাসুজি প্রশ্ন করছি আপনার চ্যানেলের মধ্য দিয়ে, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এখন ম্যামা ম্যামা করছে, মিনমিন মিনমিন করছে, বলছে ছাত্র ছাত্র সংসদের ঘরটা সবার ঘর, ছাত্র সংসদের ঘরের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে কেন? আমি তো একবারও বলিনি সিপিএম নেতার ছবি থাকবে। ছাত্র সংসদের ঘরের মধ্যে বিপ্লবীদের ছবি থাকবে, স্বাধীনতা সংগ্রামীর ছবি থাকবে, মনীষীদের ছবি থাকবে, এখানে পার্টির লোকের ছবি থাকবে কেন? আসলে বুঝতে হবে, লাভলী মৈত্র ম্যাডামও জানেন, তৃণমূল নেতারাও জানে যে এখন কোর্টে কেসটা সায়নদা করার পর, মানে সায়ন ব্যানার্জি কোর্টে কেসটা করার পর ওরা ফেসে গেছে। নিশ্চিতভাবে এই এই কেসটা যখন হলো, হওয়াতে যেটা দেখা যাচ্ছে, এতদিন ধরে আমরা বলেছি যে অবৈধভাবে ইউনিয়ন রুম দখল করে তৃণমূল বসে আছে কিসের ভিত্তি, তখন কিন্তু বিধায়ক, বিধায়িকা, সাংসদ, অন্য লোকরা তারা কিন্তু একটা আওয়াজ করে, ওরা বলতে পারতো না। ঠিকই তো, ওরা যদি সবার প্রতিনিধি হতো, ওরা যদি তৃণমূলের ঊর্ধ্বে এখনো লাভলী মৈত্র যদি মনে করতেন, ম্যাডাম যদি মনে করতেন যে আমি হচ্ছে জনপ্রতিনিধি, আমি তৃণমূলের প্রতিনিধি নয়, আমি চোর চিটিংবাজের প্রতিনিধি, আমি ধর্ষকের প্রতিনিধি নয়, আমি গোটা সোনারপুরের প্রতিনিধি, সোনারপুর দক্ষিণের প্রতিনিধি, তাহলে উনি কি করতেন? উনি ওই তৃণমূল নেতাদের বলতেন যে তোমরা ইউনিয়ন রুমটা ছেড়ে চলে যাও। উনি করেননি। উনিও একই দোষে দুষ্ট, উনিও আসলে মনোজিতরা উঠে আসছে, কিন্তু মনোজিতদেরকে হাওয়া কাটা দিয়েছে। আমি আবারও বলছি, লড়াইটা খালি ব্যক্তির সঙ্গে ব্যক্তির নয়। আমি মাননীয় বিধায়িকা, তাকেও আমি ব্যক্তিগত আক্রমণের জায়গা থেকে কথাগুলো বলছি না। তিনিও যদি এটা না করেন, তিনিও যদি এই লুটপাট, এই এই গোলমাল, এই গন্ডগোল, এই দুর্নীতির সঙ্গে যুক্ত না থাকেন, আগামী দিনে তৃণমূল কংগ্রেস ওনাকে ওখান থেকে টিকিট দেবে না, উনি জিততে পারবেন না, বিধায়ক হতে পারবেন না। উনি জানেন বলেই উনি হয়তো জেনে বুঝে এই কাজগুলো করেছেন। তৃণমূলের মধ্যে যারা যে অংশটা এখনো ভালো আছে, আমি একদম স্পেসিফিক্যালি বলছি, সেই অংশের কাছে আমি আহ্বান করব, আপনার সঙ্গে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, আমি বামপন্থী রাজনীতি করি, আপনি হয়তো বামপন্থী রাজনীতি পছন্দ করেন না, যারা বিজেপি করে আমি তাদের কাছেও আপনার চ্যানেলের মাধ্যমে আহ্বান করবো। হতে পারে আপনি বিজেপি করেন, আপনার বিজেপি রাজনীতির সঙ্গে আপনি সহমত, আপনার রাজনীতি বামপন্থী রাজনীতি আপনার পছন্দ হয় না, কিন্তু এই যে বিষয়টা, যে বিষয়টা আমরা এসএফআই দীর্ঘদিন ধরে বলে আসছি, বামপন্থীরা বলে আসছি যে অবৈধভাবে ইউনিয়ন রুম দখল করে বসে আছে, আসুন সকলে মিলে সোনারপুর কলেজ থেকে দুর্নীতিবাজ, চিটিংবাজদেরকে লাত মেরে বের করে দিই। খালি সোনারপুর কলেজ না, এন্ড্রুজ কলেজ, সম্মিলনী কলেজ, মানে আমার বাড়ির আশপাশের কলেজগুলোর কথা বলছি, এবং এ সহ দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক কলেজ থেকে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে, তৃণমূল নেতারা যেখানে গিয়ে ওই মেসেজ টেসেজ করাচ্ছে, যেখানে গিয়ে ছাত্রী নিগ্রহ করা হচ্ছে, যেখানে গিয়ে ছাত্রীদেরকে সঙ্গে যে কার্যকলাপ হচ্ছে, যে কার্যকলাপগুলো কাঙ্ক্ষিত নয়, সেগুলো যেখানে যেখানে হচ্ছে, এর বিরুদ্ধে সোচ্চারে সবাই মিলে আমরা এক হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করি। এবং লাভলি ম্যাডামের কাছে আমার শেষ যেটা বলার থাকবে, লাভলি ম্যাডাম তো এখন খুব মহান হওয়ার চেষ্টা করছেন যে উনি সব ব্যবস্থা টবস্থা নেবেন, এসএফআই টেসএফআই কে নিয়ে বলছেন। আচ্ছা ম্যাডাম, আপনি যখন কলেজে পড়তেন তখন তো বছর বছর ছাত্র সংসদ নির্বাচনটা হতো। আপনি তৃণমূল সরকারকে বলুন না, রাজ্য সরকারকে বলুন না, আপনি যে তৃণমূলের নেত্রীকে মা বলে ডাকেন, আমি জানি, আমি এখানে কারোকে ব্যক্তিগতভাবে আরো মিডিয়াকে অনেক কিছু বলতে চাই না, সে উনি ডাকতেই পারেন, যাকে ওনার মা পছন্দ হতে পারে, কাকে বাবা বলবেন তার ব্যাপার। শুভেন্দু তো বলছে আমি মোদির বাচ্চা বলে, আমার কথা হচ্ছে যে আপনি বলুন না, সোনারপুর কলেজে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং আপনি এই অ্যাসুরেন্সটা দিন, এই ছাত্র সংসদ নির্বাচনে যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবে, কে টিএমসিপি, কে এসএফআই, কে অন্য দল, কে নির্দলভাবে দাঁড়াবে, হবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, যে নির্বাচনে জয়লাভ করবে সে ইউনিয়নের কাজ পরিচালনা করবে। এবং যারা হেরেও যাবে, যারা পরাজিত হবে, সে যদি টিএমসিপি পরাজিত টিএমসিপি হতে পারে, এসএফআই পরাজিত এসএফআই পরাজিত হবে, অন্য কেউ পরাজিত পরাজিত হবে, তাদেরকে সঙ্গে নিয়েই একটা সুষ্ঠুভাবে ইউনিয়ন চলবে। এ বলার যদি আপনার ধক থাকে, আপনার যদি হিম্মত থাকে, আপনার যদি গার্ড থাকে, তাহলে আপনি এটা প্রকাশ্যে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিন, বলুন। আপনি তো এত দেখেছেন, এত সময় এত কথা বলছেন, তাহলে আপনি কেন এই কথাগুলো বলছেন না? আপনার ওখানকার, আপনি যে অঞ্চলের বিধায়ক, বিধায়িকা, ওই অঞ্চলের তো একজন ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদ করে, তিনি তো একাধিক অভিযোগ তুলছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এটা আমি আবারও বলছি, সেটা কতটা ঠিক, কতটা ভুল, কতটা এখন কেন করছে, আমি সেসব সেসব বিষয়ে যাচ্ছি। সে অভিযোগগুলো তুলছে, আপনি ব্যবস্থা নিন, আপনি ব্যবস্থা নিয়েছেন। আসলে তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে পুরো বিষয়টা এবং এলাকার গুন্ডা মস্তান মাফিয়া, সোনারপুর উত্তর বিধানসভা, সোনারপুর দক্ষিণ বিধানসভা, এই পুরো চত্বরটার কথা বলছি আমি, বারুইপুরের একটা অংশ, তো পুরো অংশ ধরে তৃণমূল নৈরাজ্য চালায়, কোনো কাজ হয় না।
কিন্তু লাভলী মৈত্রর কথা, উনি বলছেন আমাদের দল কোনো অন্যায় করতে পারে না।
অন্যায় না করলে তৃণমূল করা যায়নি, কি কথা বলছে? অন্যায় অন্যায় না করলে কি, অন্যায় করলে নাকি উনি ব্যবস্থা নেবেন। আরে অন্যায় না করলে তৃণমূল করা যায়, তৃণমূল করতে গেলে অন্যায় করতে হয়। আর যারা তৃণমূল অন্যায় না করে তৃণমূল করতে যায়, তারা তৃণমূলের সাইড লাইন হয়ে যায়, তারা পিছনে চলে যায়।